আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Knorr Chicken Corn Soup নিয়ে। এটি ক্লাসিক, আমাদের প্রতিশ্রুতি রিয়েল Chicken ভেজিটেবল সহ প্রিজারভেটিভ যোগ করা হয় না। তো স্যুপের নিট ওজন চব্বিশ গ্রাম, চার পার্সেন্ট। পরিবেশন নির্দেশনা। এরপর রিয়েল Chicken ও ভেজিটেবল সহ ক্রিয়েটিভ প্রিজারভেটিভ যোগ করা হয় না। Scan me latest barcode scanner, Q R code sorry. আমরা বিশ্বাস করি আপনার মতো আমরাও আমাদের সুস্বাদু স্যুপগুলোতে কোনো প্রিজারভেটিভ ব্যবহার করি না। Knorr যত্ন সহকারে সেরা মানের ভেজিটেবলস এবং স্পাইস নির্বাচন নির্বাচিত করে, যা আপনাকে দেয় রেস্টুরেন্টের মতো স্যুপ। ঘরে বসে আমাদের মতো আপনিও যদি গ্রেট টেস্ট পছন্দ করেন তাহলে Visit করুন Facebook dot com Knorr Bangladesh. একটি ডিম মিশিয়ে দিন, Add one egg. Knorr is a registered trademark of Knorr Nahe Mittel A G, Switzerland. পরিবেশন পরিবেশন নির্দেশনা। এনার্জি তিনশো চল্লিশ, protein, carbohydrate, sugar, dietary fiber, fat, saturated fat, trans fat, sodium. Barcode রয়েছে। প্রস্তুতকারক ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড, একান্ন কালুরঘাট তৈরি, কালুরঘাট ভারী শিল্প এলাকা, চট্টগ্রাম, বাংলাদেশ। টোল ফ্রি নাম্বার রয়েছে zero eight zero zero triple triple nine nine triple six, careline dot B D at the rate Unilever dot com. সূর্যের তাপ থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক সুস্থ শুষ্ক স্থানে রাখুন। খুচরা বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা। উৎপাদন ও মোড়কজাতকরণের তারিখ এবং এক্সপায়ারি দেখে কিনুন। আর দুইজনের জন্য স্যুপ রান্নার দুটি সহজ ধাপ। স্বাভাবিক তাপমাত্রায় দেড় গ্লাস পানিতে তিনশো পঁচাত্তর মিনিট স্যুপ মিক্স ভালো করে মিশিয়ে নিন। স্যুপ মিক্স সেদ্ধ হয়ে আসলে ফিটানো ডিম ধীরে ধীরে মিশ্রণের সাথে মিশিয়ে নিন। এরপর হালকা আঁচে ক্রমাগত নাড়তে থাকুন। রান্নার শেষে গরম গরম Knorr স্যুপ উপভোগ করুন। শেফের টিপস: মশলাদার টেনজি স্বাদ পেতে ভিনেগার ও কাঁচামরিচ কুচি যোগ করুন। উপাদান: Corn স্টার্চ, চিনি, লবণ, ডিহাইড্রেট Corn বিটস, নয়া প্রোটিন, ফ্লেভার এনহ্যান্সার ছয়শো একুশ, dehydrated chicken meat, hydrogenated vegetable oil, hydrolysed vegetable protein, flavours chicken এবং Corn, ন্যাচারাল আইডেন্টিক্যাল এবং আর্টিফিশিয়াল ফ্লেভার্স, ফ্লেভার্স এনহ্যান্সার ছয়শো সাতাইশ এবং ছয়শো একত্রিশ, ডিহাইড্রেটেড লিক্স মশলাসমূহ। খুব সামান্য পরিমাণে গ্লুটেন, স্পিড, সেলারি, মাস্টার্ড, দুধ এবং বাদাম থাকতে পারে। এ হচ্ছে এর উপাদান। তিনশো মিলি স্যুপ, দেড় গ্লাস পানি, স্বাভাবিক তাপমাত্রা ভেজে প্লান্টে স্যুপ ভালোভাবে মিক্স করে মিশিয়ে নিন। আচ্ছা, দেখি আমরা ট্রাই করি কী হয়। তো বন্ধুরা, রান্না হয়ে গেল। তো রেস্টুরেন্টের মতো হয়েছে কি না আমি ট্রাই করছি। আর এখানে আবার মায়োনিজ সসটা দিব।